ভাই এই সুপারি দাম কত দিবেন কোন?
হ্যাঁ বাবু, এটা কি সুপারি নাকি এটা কি তাল?
কি কোন ভাই, আমি তো কেবল এই সুপারি রস খাই আসলাম।
এই জন্য তো বুঝতেছি তুমি এরকম কথা কও কে, সুপারির তাল বানাচ্ছাও, এই জন্য তো তুমি তো তালের রস খাইছাও, কইছো সুপারির রস খাইছাও, এটা কি ঠিক? তোমার তো বোঝা লাগবে তুমি খাইছাও, তোমার তো মাথা ঠিক নেই।
তাহলে বাপু তোমার আর এই বড় সুপারি লওয়া কাম নেই, তুমি এই ছোট সুপারি লাও, তুমি এটা লিয়ে বের পারবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার বড় সুপারি আমার লাগবে না, তোমার ছোট সুপারি দেবো, তুমি চলো ছোট সুপারি দিই, চলো। তুমি বড়
তাহলে ভাই এবার কত করে দিবেন সুপারি?
সুপারি ছোট বড় সব রকমই আছে, বেশি তো লাভ করা লাগবে, তুমি দেড়শো টাকা সব নিয়ে নেও।
ভাই এত কম দাম সুপারির আছে নাকি এখন?
তুমি তো বুঝতেছ না, নিয়ে যাওয়া লাগবে, পাড়া লাগবে, একটা গাছের লেবার খরচ তো দুইশো টাকা করে লাগে গাছে উঠতে, তা সেটা নিয়ে যাওয়া তো বেচা লাগবে নাকি?
তাই ভাই পাঁচশো টাকা তো তাই দেড়শো টাকা হয়।
এটা কোনো কথা? কাইন খরচ আছে, লেবার খরচ আছে, হাটে নিয়ে যাওয়ার খরচ আছে, বেচার খরচ আছে, এসব খরচের হিসাব করা লাগবে না?
ভাই তাহলে তো অত কম দামে সুপারি হয় না ভাই।
হবে নি, মনটা নরম করে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ভাই, বাগান কি আপনার নাকি?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই। কি? হ্যাঁ আমারই বাগান। কন কি আছে,
ঘর আছে সুপারি কিনতে চাইছিলাম।
কত করে দিবে না কও?
কোন আপনি তা আপনি না চাইলে কে করে কব?
এক হাজার টাকা সহ দাও গা।
বাগান তো উনার না ভাই, বাগান তো আমার, এখন আমি বিক্রি করে দিইনি উনার কাছে।
দামাদামি হয়ে গেছে, আবার কচ্ছেন যে বাগান আপনার, আমার সাথে তো আপনার দামাদামি হয়ে গেছে, বেচা কিনা শেষ হয়ে গেছে না আপনার সাথে? সাইডে আসো কথা কই, আর তুমি বাগানটা দাও।
আচ্ছা ঠিক আছে।
কত দিবে না কও?
ভাই আমি তো পাঁচশো চাইছি
তোমাকে দেড়শো দিতে চাইছি, আর পঞ্চাশটা টাকা এগিয়ে দেবো না, দুশো টাকা দেবো না, কথা কই না, বেঁচে খাওয়া লাগবে, বোঝা লাগবে তো।
ভাই, তাও তো কম দাম হয়ে যায়।
লেও তো বাপুরে, রাগ করে না, লেও দুশো টাকা করে দেবো না, লেও।
এ মাল সুপারি দেখতেছি, এ মাল পাঁচশো এক হাজার করে নিলেও লস নেই। মাল আজ কাম বাজার নেবো, যা চাই তাই দেবো। মাল দুই হাজার করে বেশি পারবো না, চাই দেখি কি কয়।
তাহলে একটা কাস্টমার তো আইসে, দেহি বেশি দিতে পারি নাকি, আর দেওয়ার পর তো কিছু লাভ হয়, আসে কোন খাটনি ছাড়া। কি অবস্থা?
তাহলে ভাই এই সুপারি কি আপনার গাছের? সেই সুপারি তো।
হ্যাঁ সেই সুপারি তো। তাহলে তুমি নিতে চাইলে নিবে না?
তাহলে কি দাম দর কিরম চাচ্ছেন? সুপারি তো বড় বড়ই আছে দেখতেছি গাছে।
মনে হচ্ছে সুপারি গাছের রস খাইয়ে আছে, গাছ আলাও সেরম কিনা আলাও সেরম দেখতেছে। একদম কোনো কথা হবে না, এক হাজার টাকা সব। তুমি কি লিবা বাপু?
যে সুপারি দেখতেছি দুই হাজার টাকা করে বেচতে পারবো না, কাম হবে না।
আচ্ছা ঠিক আছে, এক হাজার করে দিলাম।
সুপারিগুলো পারো গুনিয়ে মুনে কতটি হয়, যার সময় টাকাটা দিয়ে যায়।
তাহলে আমি যাই লেবার মেবার ডাকিলে আসি, সুপারির কাজ তো মেলায় রয়েছে, সুপারি পাতে সময় লাগবে না।
আচ্ছা ঠিক আছে।